হরে কৃষ্ণ ভক্তবৃন্দ নময়ং বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামী নীতি নামে নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারণে নির্বিশে সন্ন্যবাদী পাশ্চাত্য ভক্তবৃন্দ তো আগামী দোসরা নভেম্বর হচ্ছে উত্থান প্রবোধিনী একাদশী এবং এই একাদশী পালন থার্ড নভেম্বর সকাল পাঁচটা তেত্রিশ থেকে নটা সাতাশের মধ্যে তো এখন আমি মাহাত্ম বলছি কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশীর মাহাত্ম স্কন্দপুরাণে ব্রহ্মা নারদ সংবাদে বর্ণিত আছে মহারাজ যুধিষ্ঠির বললেন হে পুরুষোত্তম কার্তিক মাসে শুক্লপক্ষের একাদশীর নাম আমার কাছে কৃপা করে বর্ণনা করুন শ্রীকৃষ্ণ বললেন হে রাজন কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী উত্থান বা প্রবোধিনী নামে খ্যাত প্রজাপতি ব্রহ্মা পূর্বে নারদের কাছে একাদশী মহিমা কীর্তন করেছিলেন এখন তুমি আমার কাছে সে কথা শ্রবণ করো দেবশ্রী নারদ প্রজাপতি ব্রহ্মাকে বললেন হে মহাত্মা যে একাদশীতে ভগবান শ্রী গোবিন্দ স্বয়ং থেকে জেগে ওঠেন সেই প্রবোধিনী বা উত্থান একাদশীর মহিমা আমার কাছে সব বিস্তারে কীর্তন করুন ব্রহ্মা বললেন হে নারদ উত্থান একাদশী যথার্থই পাপনাশিনী পুণ্যবর্ধিনী ও মুক্তিপ্রদায়ী এই একাদশী ব্রত নিষ্ঠার সাথে পালন করলে এক হাজার অষ্টমিত যজ্ঞ ও শত শত রাজস্ব যজ্ঞের ফল অনাশে লাভ হয় জগতে দুর্লভ বস্তুর প্রাপ্তির কথা আর কি বলবো এই একাদশী ভক্তি ব্যক্তিকে ঐশ্বর্য প্রজ্ঞা রাজ্য সুপ্রদান সুখ প্রদান করে এই বোধের প্রভাবে পর্বত প্রমাণ পাপরাশি বিনিষ্ট হয়ে যায় যারা একাদশীতে রাত্রি যাপন করেন তাদের সমস্ত পাপ ভস্মীভূত হয় শ্রেষ্ঠ মুনিগণ কাপসার দ্বারা যে ফল করেন এই বোতের উপবাস পাওয়া যায় যথাযথভাবে এই বোধ পালন করলে আশাতীত ফল লাভ হয় কিন্তু অবিধিতে উপবাস করলে সর্বমাত্র প্রাপ্তি হয় যারা এই একাদশী ধ্যান করেন তাদের পূর্বপুরুষেরা স্বর্গে আনন্দে বাস করেন এই একাদশী উপবাসের ফলে ব্রহ্মহত্যা জনিত ভয়ঙ্কর নরক যন্ত্রণা থেকে নিস্তার পেয়ে বৈকুণ্ঠ গতি লাভ হয় যজ্ঞ দ্বারাও যারা সহজে লাভ হয় না তীর্থে স্বর্ণ প্রভৃতি গান করলে যে পুণ্য হয় এই উপবাসে রাত্রি জাগরণে সে সকল অন্যাসে লাভ হয়ে যায় যিনি সঠিকভাবে উত্থান একাদশী ব্রত অনুষ্ঠান করেন তার গৃহে ত্রিভুবনের সমস্ত চিত্তে এসে উপস্থিত হয় হে নারদ বিষ্ণুর প্রিয়তমা এই প্রভোদিনী একাদশী উপবাস করলে সর্বশাস্ত্রে জ্ঞান ও তপস্যায় স্মৃতি লাভ করে চরম মুক্তি লাভ হয় যিনি সমস্ত লোকিক ধর্ম পরিত্যাগ করে ভক্তিতে এই ব্রত উপবাস করেন তাকে আর পূর্ণজন্ম গ্রহণ করতে হয় না এমনকি মন ও বাক্য দ্বারা অর্জিত পাপরাশিও শ্রী গোবিন্দের অর্চনে বিনিষ্ট হয়ে যায় বৎসর এই ব্রতে শ্রদ্ধা সহকারে শ্রী জনার্দনের উদ্দেশ্যে স্নান দান জপ কীর্তন ও হোমাদি করলে অক্ষয় ফল লাভ হয় যারা উপবাস দিনে শ্রীহরির প্রতি ভক্তিভাবে নির্ধাবন করেন তাদের পক্ষে জগতে দুর্লভ বলে আর কিছু নেই চন্দ্র সূর্যগ্রহণে স্নান করলে যে পূর্ণ হয় এই উপবাসে রাত্রি জাগরণে তার গুণ স্বীকৃতি লাভ হয় তীর্থে স্নান দান জপ হোম ধ্যান আদি ফলের যে পুণ্য সঞ্চিত হয় উত্থান একদশে না করলে সে সমস্ত নিষ্ফল হয়ে যায় হে নারদ শ্রী হরিবাসরে শ্রী জনার্দনের পূজা বিশেষ ভক্তি সহকারে করবে তা না হলে শত জন্মজিত পূর্ণ বিফল হয় এ বৎস যিনি কার্তিক মাসে সর্বদা ভগবত শাস্ত্রাদি অধ্যয়ন করেন তিনি পাপ মুক্ত হয়ে সমস্ত যজ্ঞের ফল লাভ করেন ভগবান হরিভক্তিমূলক শাস্ত্র পাঠে অত্যন্ত সন্তুষ্ট হন কিন্তু দান জপ যজ্ঞাদি দ্বারা তেমন প্রীত হন না এই মাসে শ্রী বিষ্ণুর নাম গুণ লীলাদি শ্রবণ কীর্তন অথবা ভগবত আদি স্বাস্থ্যখন্দ পাঠের ফলে শত শত গোদানের ফল অচিরেই প্রাপ্ত হওয়া যায় অতিভে মুনিবর কার্তিক মাসে সমস্ত গৌণ ধর্ম বর্জন করে শ্রীকেশবের সামনে হরিকথার শ্রবণ করা কর্তব্য কোনো ব্যক্তি যদি ভক্তি সহ করে এই মাসে ভক্ত সঙ্গে হরিকতার শ্রবণ ও কীর্তন করেন তবে তা শতকুল উদ্ধার প্রাপ্ত হন এবং হাজার হাজার গাভী দানের ফরনাশে লাভ করেন এই মাসে পবিত্রভাবে শ্রীকৃষ্ণের রূপ গুণাদির শ্রবণ কীর্তনে যাপন করলে তারা আর পুণ্যজন্ম হবে না এই মাসে বহু ফল মূল, ফুল অগুর কর্পূর ও চন্দন দিয়ে শ্রীহরীর পূজা করা কর্তব্য সমস্ত তৃতীয় ভ্রমণ করলে যে পূর্ণ সঞ্চয় হয় উত্থান একাদশীতে শ্রীকৃষ্ণ পদপদে অর্ঘ তার কোটি গুণ শুক্রে দিয়ে অর্জিত হয় শ্রবণ কীর্তন স্মরণ বন্দনাদি নববিধা ভক্তির সাথে তুলসীর সেবা জন্য যারা বীজ রোপণ জলসেচন ইত্যাদি করেন তারা মুক্তি লাভ করে বৈকুণ্ঠবাসী হন এ নারদ সহস্র সুগন্ধি পুষ্পে দেবতার অর্চনে বা সহস্র সহস্র যোগ্য দানে যে ফল লাভ হয় এ মাসে শ্রী হরিবাসের একটি মাত্র তুলসী পাতা শ্রী ভগবান চরণ কমলে অর্পণ করলে তা অনন্ত কোটি গুণ ফল লাভ হয় হরে কৃষ্ণ